হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো আজকে অনেক দিন পর ভাবলাম একটা লং ব্লগ আপলোড করি। তো আজকে আব্বুর সাথে যাইতেছি আমাদের পুকুর পাড়, পুকুর পাড় ধোয়াবো এবং মাছ ধরবো। তো আমি পুকুর পাড় আইসা দেখি আব্বু অলরেডি পুকুর পাড় আইসা কাজ করা শুরু করে দিছে। তো আমিও বসে না থেকে আব্বুর সাথে শুরু করে দিলাম কাজ করা। তো প্রথমে একটা খেও দিয়ে দিল আব্বু। তো আমি আব্বুর সাথে ধরে ভালো করে জালটা উপরে উঠাইছি। তো এখন এই দামটা উঠাই দেখি ভিতরে কি মাছ পড়ছে। তো দামটা পরিষ্কার করে দেখি কিছু মাছ পড়ে নাই। ঠেলা জালের দামগুলি ভালো করে পরিষ্কার করে এখন দেখতেছি যে এই দামের সাথে একটা টাকি মাছ উঠে চলে আইছে। তো এই টাকি মাছটা ধরে প্রথমেই তুললাম। টাকি মাছটা বালতিতে রেখে এখন জালে দেখি কি মাছ পড়ছে। তো জালে দেখি আরেকটা টাকি মাছ পড়ছে এবং কই মাছ পড়ছে। তো আবারও টাকি মাছের সাথে কিছু গুড়া মাছও উঠছে, কিন্তু গুড়া মাছ আমরা নিব না, কারণ বাসায় এটা কোটার ঝামেলা। তো দামের সাথে অনেকক্ষণ পর দেখি আবার একটা কই মাছও ভিতরে লুকাই আছে। তো ওই মাছটা বের হইছে। তো এইটা ধরতাম গিয়ে হাতের মাঝে ভিনে দিছে কাটাম। তো এই মাছটা ধরে ফেললাম। তো কই মাছ আমাদের এলাকায় নামটা কই মাছে পরিচিত, তো আপনাদের কি নামে পরিচিত? তো আব্বু দামের উপর থেকে ঘাসগুলি কেটে নিতেছে। তো আমাদের গরু আছে, এই গরুর জন্য। তো দাম পরিষ্কার করে আবার একটা খেও দিয়ে দিল। তো আমি আব্বুর সাথে ধরে জালটা উপরে উঠাইলাম। এখন দামটা তুলে দেখি কি মাছ পাওয়া যায়। জালের দামগুলি পরিষ্কার করে দেখতাছি কোনো মাছ দেখা যাইতেছে না। এবারকার দামের উপরে কোনো মাছও আসে নাই। তো এবারকার দেখি জালে কি মাছ পড়ছে নাকি। তো দেখি কপালে কি আছে। তো আব্বু আব্বু উপর দিয়ে ভালো করে পরিষ্কার করতেছে। তো জালটা উপরে উঠাইছে, দেখি এখন কি মাছ পাওয়া যায়। তো এবার কই মাছ আর সাথে দুইটা করে সাপ আইছে, মাছের সাথে দুইটা করে সাপ আইছে। তো সাপ আব্বু হাতে দুইটা ফালাই দিছে এবং আমিও একটা সাপ হাতে দুইটা ফালাই দিছি। তো এবারকার দুইটা টাকি মাছ সাথে কই মাছও আসছে। তো মাশাল্লাহ অনেকগুলো মাছ ধরে ফেলছি। এখন আব্বু বলতাছে বাড়িতে চলে যাইতাম, আর মাছ ধরবে না। কিন্তু আমি আব্বুকে বলতাছি আরো কিছু মাছ ধরো, ভালোই তো মাছ পাওয়া যাচ্ছে। তো আব্বু আবার আরেকটা খেও দিতেছে। এই খেওয়ার মাঝে কি মাছ পাওয়া যায় এবার আমরা দেখবো। তো গাইস, আপনারা কি কখনো এরকম ভাবে মাছ ধরছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইভাবে মাছ ধরা মজাই আলাদা। আব্বুর সাথে মাছ ধরতেছি, তো আমিও আবার এই দামটা ভালো করে পরিষ্কার করে নিতেছি এবং আব্বু আমাকে সাহায্য করছে দামটা পরিষ্কার করার জন্য। তো এইবারকে অনেক দাম একসাথে আসার কারণে অনেক একটু দেরি হয়ে যাইতেছে দাম পরিষ্কার করতে। দেখি ভিতরে জালের মাঝে এইবারকে কি মাছ পড়ছে। জালটা সাফ করে দেখি এই কি মাছ পড়ছে। তো এইবারকেও কই মাছ পড়ছে। কই মাছ বেশি পাওয়া যাইতেছে টাকি মাছের তুলনায়। তো টাকি মাছে মোটামুটি মাছ হয়ে গেছে। এখন খালি বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো হঠাৎ করে মাছ ধরার সময় এক সাপ নিয়ে হাতে নিয়ে করতেছি মজা এবং ছোট ভাইদেরকে দেখাইতেছি ভয়। তো তারাও ভয় পাইতেছে এবং বলতেছে আমি কিভাবে হাতে ধরছি। সাপ নিয়ে ছোট ভাইদের দেখাইতেছি ভয়। হঠাৎ করে দেখি আব্বু এরকম বড় এক দাম উঠাইতেছে একলাই। তো আমি দৌড়ে আসিয়া পড়লাম যে দামটা উপরে উঠানে। তো অনেকক্ষণ চেষ্টা করার পর দামটা উঠাইছি, কিন্তু গাইস এবারকার দেখলাম ব্যাড লাক, কারণ দামের ভিতরেও কোনো মাছ ছিল না এবং জালের মাঝে কিছু মাছ ছিল না। আলহামদুলিল্লাহ, আজকে অনেক মাছ পাইয়া গেছি, এখন আর মাছ ধরবো না। এই দামটা সাফ করে বাড়িতে চলে যাব। তো আব্বুর সাথে এই দামটাতে আমি সাহায্য করলাম। তো দেখি এই দামের মাঝে কি মাছ পড়ছে। তো এই দামের মাঝে এত একটা মাছ পড়ে নাই, ছোট একটা কই মাছ পড়ছে শুধু। তাই এখন আর ভালো লাগতাছে না, অনেকক্ষণ ধরে কাজ করতেছি। তো গাইস, আপনাদের ভালোবাসা একটা ফেসবুক পেজ খুলছি, আপনারা অবশ্যই আমার ফেসবুকটা ফলো করবেন। তো এই কই মাছটা বালতিতে রেখে দিলাম। তো এখন কয়েকটা দাম উঠে বাড়িতে চলে যাব, আর জাল দিয়ে মাছ ধরবো না। তো গাইস, এরকম ভাবে আপনারা কি কখনো মাছ ধরছেন নাকি কমেন্টে জানাবেন। আর গাইস, আপনারা আমার ভিডিওটা দেখবেন এবং আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আলহামদুলিল্লাহ, আজকে আমরা এইতগুলো মাছ ধরেছি, আমি আর আব্বু দুজনে মিলে। তো গাইস, আবারও দেখা হবে আরেকটা ভিডিওতে। বাই।